মুসলিম ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসব পবিত্র ঈদুল আজহা বা কোরবানির ঈদ। এই কোরবানির ঈদকে সামনে রেখে নারায়ণগঞ্জ সদর উপজেলার বিভিন্ন এলাকায় ডেইরি ফার্ম, গরুর খামারগুলোতে গরু ব্যবসায়ীরা প্রস্তুত করছেন ক্রেতাদের চাহিদা অনুযায়ী সর্বোচ্চ গরুটি। এবারের ঈদুল আজহাকে সামনে রেখে নারায়ণগঞ্জের ফতুল্লার এনায়েতনগরের সাবেক ডালডাগেট সংলগ্ন সায়েদ আলী এগ্রো ফার্মেও চলছে কোরবানি উপলক্ষে বেচাকেনা। সায়েদ আলী এগ্রোতে পাবেন বিভিন্ন জাতের গরু মহিষের সমারোহ। সরজমিনে গিয়ে দেখা গেছে সায়েদ আলী এগ্রো ফার্মে মহিষ থেকে শুরু করে বিভিন্ন জাতের গরু দিয়ে পরিপূর্ণ করা হয়েছে খামারটি। তবে অন্যান্য ফার্মের চাইতে সায়েদ আলী এগ্রো ফার্ম একেবারেই ভিন্ন। তারা তাদের নিজস্ব খামার থেকে উৎপাদন করা ঘাস গরুর খাবারের জন্য করা হচ্ছে প্রস্তুত। তারা নিজস্ব লোকবল দিয়ে প্রতিদিনই পরিচর্যা করে যাচ্ছেন গরু এবং গবাদি পশুগুলোকে। তবে কোনো মোটা তাজাকরণ নয়, একেবারেই নিজস্ব তত্ত্বাবধানে চলছে গরু লালন পালন। সায়েদ আলী এগ্রো ফার্মে আরও রয়েছে পুরোটাই সিসি ক্যামেরার নিয়ন্ত্রণ দ্বারা খামারের পর্যবেক্ষণ। তাই আসছে আগামী ঈদুল আজহাকে সামনে রেখে আপনি আপনার পছন্দের পশুটি কোরবানির জন্য নিতে পারেন সায়েদ আলী এগ্রো ফার্ম থেকে। এখানে নানা জাতের বিভিন্ন নামের গরু পেয়ে থাকবেন সায়েদ আলী এগ্রোতে। N A N T V, Narayanganj.